ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুক্তপদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যো এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রীং গীতা দেবী নমস্তুতে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্ গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রীভগবানুবাচ। শ্লোক নাম্বার 35। শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহঃ। শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্ম নিধনম শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহঃ। শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহঃ।
এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তা মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক।
গীতা শাস্ত্রম ইদং পুণ্যম ইয়ো পঠেৎ প্রয়ত পুমাन् বিষ্ণু পদমবাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। গীতাধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনে মোচনম পুংসাং জলস্নানম দিনে দিনে সকৃৎ গীতামৃত স্নানম সংসার মলনাশনম। গীতা সুগীতা কর্তব্যা কিম নৌ শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা ভারতামৃত সর্বস্বं বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতাं গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একं শাস্ত্রं দেবকীপুত্রগীতम् একো দেব দেবকীপুত্র এব একো মন্ত্রস্য তস্য নামামি ইয়ানি কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন, যৎপূজিত মায়া দেব পরিপূর্ণম তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।